এদিকে কিন্তু কেউ কোনো রিটার্ন নয়, সব সামনের দিকে এগিয়ে আসো।
সে তো অবশ্যই।
বোটটা এমন চললাম, ভাবলাম বাঘটা যেন ইয়ে করলো।
বাঘের আওয়াজ পেলাম, অন্য লোক।
বাঘ ডাকলো কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ, বাবা কোথায়?
বাঘের পায়ের ছাপ বাবা।
হ্যাঁ, বাঘের পায়ের ছাপ দেখা গেছে তো, চলো একবার যদি দর্শন হয়ে যায়। দেখো কত পায়ের ছাপ। হ্যাঁ, এখানেও সামনেও আছে পায়ের ছাপ। এই যে লম্বা ডালটা যে পড়ে আছে, তার এ পাশে একটা, ও পাশে একটা। এই যে বাঘের পায়ের ছাপ, বাঘ জাল দিয়ে ঘেরা আছে এখানে, ওরা যখন নাবে।
সে আওয়াজ, সে আওয়াজ একটা।
হ্যাঁ
তা এটা কি জাল কেন দেওয়া?
হ্যাঁ
জাল কেন দেওয়া বাবা এখানে?
হ্যাঁ
ও বাবা, এখানে জাল কেন দেওয়া?
বলো। জাল চলে না আসে বলে।
চলে কি?
এই দেখ, এইদিকে একটা বাস টাওয়ার বানাচ্ছে ওখানে দাঁড়ানোর জন্য, ওটা নতুন করে করছে, এটা কাজ চলছে। ওখানে গোলভাবে সবাই দাঁড়িয়ে পড়বে, ওই জন্য জালটা দিয়েছে। এখানে কাজ চলছিল বলে জালটা দিয়েছে।
হ্যাঁ, বাঘ চলে না আসে।
হ্যাঁ
এইটা হলো তোর মেন্টাল।
চোখো, বাঘ কিছু বললো তোকে? ওইদিকে তো শুনলাম কাকে কাকে আবার ফোন করেছিল।
ফোন করবে, টাওয়ার পাচ্ছে না নাকি?
বাঘ কোথায়?
ফোনটা নিয়ে জলে নেমেছিল তো হ্যাং করতে
তুমি ফটো তুলবে
কার?
বাঘের।
দেখ গাছের ফলগুলো দেখ কি সুন্দর, লকেট,
দেখতে পাচ্ছি।
টপ করে পড়ে তাহলে কতটা ঢুকে যাবে বলো তো?
মনে হচ্ছে লকেট ঝুলছে।
পাতাগুলো কি সুন্দর।
দূরবীন নিয়ে এখানে বসে থাকতে হবে সারাদিন, তাহলে যদি বাঘ দেখতে পাস।
রুটিন চাই।
এই ওখানে যেটা কুমির না
হ্যাঁ, কুমির কুমির ওই ইয়ে তো গরগেল গরগেল গোসা
ওই গোসাপ,
কি একটা পেয়েছো?
গোসাপ গোসাপ একটা আছে, একটা বক আছে।
আর কোনো ভালো লাগে না।
পানকৌড়ি আছে।
কোথায় বক? মানে এখানে বক নেই।
এই তো, এই যে তোর সামনে, এই যে তোর সামনে বকটা দাঁড়িয়ে আছে।
এই তো এখানে একটা বক আছে, আর ওই দেখ পানকৌড়ি বসে আছে বাঁশগুলোর ওপরে।
আর বাঘও আছে ওইদিকে জঙ্গলের ভেতরে।
দেখেছিস জঙ্গলটা কত গভীর, বাঘ যদি থাকেও তুই কি দেখতে পাবি?
ভালো লাগে।
দেখ তো, একটা কোনা দেখা যাচ্ছে না।